আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর জর্জেটের মধ্যে কিছু পার্টির থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আজকে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। তো প্রথমেই দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা, যেটা হচ্ছে তিনটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, যেটা পুরোটাই অল ওভার কাজ করা, গলায় মাল্টি কালারের কাজ, এটা জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, ড্রেসের নিচে মাল্টি কালারের প্যানেল, সালোয়ারের নিচে খুব সুন্দর করে গোটাপাত্তির প্যানেল করা আছে। আর এটার সাথে ওড়নাটা হবে আপনার সেম জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে মাল্টি কালারের কাজ করা। সো এটা কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল আছে?
ম্যাডাম 38 থেকে 44 পর্যন্ত আছে।
38 থেকে 44 পর্যন্ত,
এটা ম্যাডাম অফারে দিতেছি আজকে 1700 টাকা।
1700 টাকা অফারে থাকবে, ঠিক আছে?
আগের ভিডিওতে আপনার 1800 টাকা ছিল,
1700-তে পেয়ে যাচ্ছেন। ওকে, সো রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, সাইজও আছে, ঠিক আছে? তো এরকম ড্রেস কিন্তু আনস্টিচগুলো কিন্তু 2000 2200 এরকম করে সেল হয়, সেখানে আপনারা রেডিটা পাচ্ছেন 1750-এ, সরি 1700-তে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, একদম অফারে থাকবে অনলি 1700 টাকার।
1700 টাকা শুধু অফারে দিতেছি। জি,
প্রত্যেকটার ওড়না এরকম কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ভারী কাজ করে।
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সেম টু সেম, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি আছে?
জি জি, 1700 টাকা।
1700 টাকা। ওকে,
স্টক কিন্তু শেষ ম্যাডাম, এটা দ্রুত ইনভেস্ট করতে হবে।
তো দ্রুত অর্ডার করতে হবে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তারপরে এই একটা আছে আপনার,
এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা পেস্ট কালার, এটা গলাতে এরকম চমৎকার কন্ট্রাস্ট কাজ, হাতাতেও কন্ট্রাস্ট, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সুতা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে এবং ওড়নাটাও সেম কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে, পুরো ওড়নাটাই অল ওভার কাজ করা, ম্যাচিং কাজ। তো এটার প্রাইস কত ভাইয়া?
এরপরে 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, দেন আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না হয়েছে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, দামটা একই থাকছে 1550।
রিস্টক করা হয়েছে আবার। জি জি, 1550 টাকা।
নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই গাউনটা। এটা প্রচুর হিট একটা গাউন, হ্যাঁ। এটা ওয়াইন কালারটা আসছে, ভিতরে ইনার করা আছে। ড্রেসটা একটু দেখাই, এটা হাতা এবং গলায় খুবই গর্জিয়াস করে একটা কাজ করা, ঠিক আছে? পুরোটা সিকোয়েন্স এবং জড়ি দিয়ে টার্সেল আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে।
পিছনে আবার টার্সেল আছে,
আর এটার ওড়নাটা রয়েছে আপনার জামা যে কাপড়, ওড়না সেম কাপড়, ওড়নার দুই সাইডে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে। এটার দাম কত?
1400 টাকা।
1400 টাকা। ওকে,
কালার আছে আপনার, হোয়াইট কালার আছে, হোয়াইট আছে, লাল আছে, আর একটা ব্ল্যাক আছে।
এই যে ওয়াইন কালার ছিল, দেন এটা হচ্ছে হোয়াইট কালার।
আপাতত দুইটা আছে, যা
আচ্ছা, রেড আর ব্ল্যাক কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ওকে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে এবং ওড়নাটা দুই সাইডে এরকম সিকোয়েন্সের কাজ থাকছে। দামটা কি?
1400 টাকা।
1400 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, সি গ্রিন কালার, ফুল ড্রেসটা হচ্ছে গোল্ডেন কালারের এমব্রয়ডারি থাকবে, ড্রেসের হাতায়ও সেম, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, নিচে এভাবে প্যানেল করা, ওড়নাটা আছে এই যে জর্জেটের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা এবং ওনার দুই সাইডে কাটওয়ার্ক করানো আছে। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে ম্যাডাম 1450, অফারে থাকবে এটাও।
ওকে 1450। কালার দুইটা, সি গ্রিন কালার, আর একটা কালার রয়েছে জাম কালার।
এদিকে দেখেন ভাই, যে জাম কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং সেম ওড়না হবে। ওড়নাটা হেভি কাজ করা, দামটা কি আছে?
1450।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা।
5 কালার ম্যাডাম,
কালার হবে এটার মধ্যে 6টা, ঠিক আছে?
খুব হিট একটা ডিজাইন ম্যাডাম।
খুব হিট একটা ডিজাইন এবং নায়রা ভিতর ইনার আছে। ফুল ড্রেসটা গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসটা এবং ভিতর ইনার করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, সাথে ওড়নাটা হবে জর্জেট। জামা যে কাপড় ওড়না সেম কাপড়, হ্যাঁ। ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা এবং পুরো ওড়নাতেই দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে ম্যাডাম 1400 টাকা।
কালার দেখাচ্ছি, অনলি 1400,
অরিজিনালটা ম্যাডাম, একবারে পুরো সেম জর্জেট। হ্যাঁ
অরিজিনালটা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, দামটা একই 1400 টাকা।
জি জি, 1400 টাকা।
ওকে, দেন আছে জাম কালারটা দেখাচ্ছি।
একটা পাঁচ।
এই যেটা হচ্ছে জাম কালারটা, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই
জি জি ম্যাডাম, 1400 টাকা।
1400 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, খুবই গর্জিয়াস কাজের মধ্যে আছে এটাও। এটার সাথে আপনারা একই রকম সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, দামটা একই 1400 টাকা, 38 থেকে 46 পর্যন্ত।
দাম 1400 টাকা। বডি আছে আপনার 38 থেকে 46 পর্যন্ত,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, খুব চমৎকার করে কাজ করা। এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, দামটা একই।
1400 টাকা ম্যাডাম,
ওকে, এটা লাস্ট কালার যেটা আছে সেটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালারটা, এটার সাথে একই রকম সালোয়ার হবে এবং ওড়না হবে, দামটা একই।
1400 টাকা।
নেক্সট এটা আছে হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা।
গাউন
ওকে, দেন ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা এবং চার কর্নারে চারটা টার্সেল হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1650 টাকা।
1650। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কলি করা একটা ড্রেস, ভিতরে ইনার হবে, তাই না?
জি জি,
গলায় কাজ, হাতায় কাজ এবং নিচে প্যানেলে কাজ হবে, সাথে সালোয়ার আছে।
পার্টি ডিজাইন
এটা পার্টি ওয়ার একটা গাউন, সিম্পলের মধ্যে যারা পার্টি ওয়ার চান একটু সোভার কালার, তাই এটা নিতে পারবেন। এটার দাম 1750।
1750,
ওকে, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে গাউন, এটা হোয়াইটের মধ্যে, নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা হবে ম্যাচিং কালার, বাট ওনার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক এবং পুরো ওড়নাতে গোল্ডেন পার্ল ওয়ার্ক। দাম এটা 1400 টাকা।
1400 টাকা,
আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম 1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না হবে, দাম পড়ছে অনলি 1400 টাকা।
1400 টাকা।
এটার কি আরেকটা কালার আছে?
দুইটা কালার ম্যাডাম।
আচ্ছা, দুইটা কালার। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু আর অ্যাশ আর ব্ল্যাক কালার কম্বিনেশন, হাতাতেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক।
আচ্ছা ম্যাডাম, জি
এটার মেবি হোয়াইটে পিঙ্ক বা মিষ্টি কালার যেটা, ওইটাও শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি জি জি,
এটার দাম
একদম পড়বে 1250।
1250। তো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে আপনার ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।